হচ্ছে প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে, বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে। আশা করি
আলোচনা সমালোচনা আসলে কি বলবেন এগুলো নিয়ে আসলে?
অ্যাকচুয়ালি ফোকাস টাইমের মানুষদেরকে নিয়ে আলোচনা হবে আর সমালোচনা হবে, তার ব্যতিক্রম কিছু না। এই আর কি।
কাজের সংখ্যাটা ডে বাই ডে কমছে কেন, বা চুজি হচ্ছে Apu Biswas, নাকি হচ্ছে ইচ্ছা করে কাজটা বন্ধ রেখেছে?
দায়বদ্ধতা যখন বেড়ে যায় তখন আসলে কাজের জায়গাটা একটু বেছে করাটাই মনে হয় যে ভালো, তাই আমিও তার ব্যতিক্রম নই।
আর সামনে আসলে দর্শকদের আর কতদিন অপেক্ষায় রাখবে Apu Biswas বড় পর্দার জন্য?
I don't know, ভালো কাজের জন্য আমি নিজেও অপেক্ষা করছি অ্যান্ড আমি ট্রাস্ট করি আমার যারা ফ্যান ফলোয়ার, যারা আমাকে সাপোর্ট করে, তারাও হচ্ছে ওয়েট করবে। এবারে ঈদটা অ্যাকচুয়ালি আমার দেশের বাইরে কেটেছে, সো আমি একটা বার্তাও দিয়েছিলাম আমার ফেসবুকে আমার বাচ্চাকে নিয়ে। আর ঈদের সিনেমা আসলে ওইভাবে দেখা হয়ে ওঠেনি, কারণ Apu Biswas চিত্রনায়িকার পাশাপাশি একজন ব্যবসায়ীও, ব্যবসাতে একটু মনোযোগী হয়েছে। সো ভেরি সুন দেখে ফেলবো এক এক করে, এবার প্ল্যান আছে।
বরবাদ দেখা হয়েছে কিনা?
স্পেসিফিক না, যেহেতু চলচ্চিত্রের সবকিছু সিনেমায় আমার, আর ডেফিনেটলি বরবাদ হচ্ছে আমাদের ঘরের ছবি, সো এখনো কোনোটাই দেখা হয়নি, বাট দেখবো।
তান্ডব কেমন হবে বলে মনে করছেন? সবকিছু ভেঙে চুরে তছনছ করে দেবে কিনা?
আমার মনে হয় আসলে ডে বাই ডে যা হচ্ছে, প্রিয়তমা দিয়ে ভালোবাসা শুরু করেছে, তুফান দিয়ে তুফানের মতো উড়িয়ে দিয়েছে, রাজকুমারদের সকলের মাঝে মন জয় করেছে, বরবাদ তো অলরেডি মেয়েরা বরবাদ হয়ে গেছে, আশা করি ছেলেরাও বরবাদ হয়ে গেছে, তান্ডব কিছু একটা হবে।
Apu Biswas কতটুকু বরবাদ হয়েছে বরবাদের সবকিছু দেখে আসলে
Apu Biswas তো দুই হাজার আট সালেই বরবাদ হয়ে গেছে।
বের হয়ে গিয়েছে।
অ্যাকচুয়ালি আমরা দোয়া করি, আহ আমরা দোয়া করি চলচ্চিত্রের জন্য যে এইভাবে যে সুন্দর সুন্দর কাজগুলো আসছে, তো এটা যেন চলমান থাকে।
লাল শাড়ির পরে অপুজা প্রোডাকশন হাউস থেকে আমরা দ্বিতীয় ছবি কেন এখন এখনো পাচ্ছি না?
আসলে এটার জন্য তো একটা প্রিপারেশন দরকার প্রপার, সো ওইটাই তো আসলে হয়ে উঠছে না। দেখা যাক, আশা ছাড়বো না, তবে ইচ্ছে আছে।
ব্যবসা এই পরিস্থিতিতে।
অ্যাকচুয়ালি হয় কি যে একটা মানুষের তো এক একটা সময় সম্পর্কের জায়গাটা চেঞ্জ হয়ে আসে। লাইক আমি যখন চিত্রনায়িকা Apu Biswas ছিলাম, মা Apu Biswas হয়েছি, মা Apu Biswas সাথে যুক্ত হয়েছে অনেক কিছু দায়বদ্ধতা, দায়িত্ব। তো ওই জায়গা থেকে বিজনেসটা আমার কাছে মনে হয় যে আমরা প্রচুর কাজ করেছি আমি ডেফিনেটলি। তো ওই জায়গা থেকে না বিজনেসটা এই সময়টা আসলে করা উচিত। এটা not only আমি, এটা আমার মনে হয় যে বলিউডের ম্যাক্সিমাম তারকা অভিনেত্রীদেরকে বা অভিনেতাদেরকে দেখলে দেখা যায় যে তারা কিন্তু বিজনেসে নিজেকে ইনভলভ করেছে। তো আমিও ওইদিকে হাঁটছি। আমার কাছে মনে হয় যে এটা আমাদের মেইন প্রফেশন, যে আমি Apu Biswas বা আমি চিত্রনায়িকা বা আমার শোবিজ অঙ্গনের কাজ, পাশাপাশি বিজনেসটাও কিন্তু আমাদের একটা যুক্ত হওয়া উচিত যখন আমাদের দায়িত্বের জায়গাটা বেড়ে যায়।
আপু সর্বশেষ প্রশ্ন হলো, নতুন জুটি হিসেবে নাবিলা একেবারে আমাদের ঘরের মেয়ে যদি বলি, এবার কেমন দেখলেন যে একটা ক্লিপসে এসেছে, আসলে কেমন করবে নাবিলা আসলে?
সাবিলা, আচ্ছা, আমি মনে করি আমাদের বাংলাদেশের যত নায়িকারা আছে বা কাজ করছে বা নতুন ভাবে সাকিবের সাথে কাজ করছে, তারা মোস্ট ট্যালেন্টেড।
সরি সাবিলা, সাবিলা
তো সাবিলা নূরের আমি অনেক কাজ দেখেছি, বিশেষ করে আমি ওর বেশ কিছু বিজ্ঞাপন দেখেছি। ও অনেক ট্যালেন্ট একটা মেয়ে, আমার মনে হয় সেই ট্যালেন্টটা আরো যোগ হয়েছে বাংলাদেশের সুপারস্টার না, আমি বলবো যে মেগাস্টার Shakib Khan. তো আমার মনে হয় যে সাবিলার জন্য এটা একটা অনেক বড় একটা ডেবিউ হতে যাচ্ছে চলচ্চিত্রের মধ্য দিয়ে। হোপফুলি ও অনেক ভালো করবে আর আমার অনেক দোয়া।
আপনার দৃষ্টিতে তাকে কেমন লাগছে? এক্সক্লুসিভ যদি একটু ধরতে ইচ্ছা, আপনার দৃষ্টিতে সে কেমন আসলে?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আমার দৃষ্টি দিয়ে কথা না, সে ভালো কাজ করবে বিধায় শাকিব খানের সাথে তার ডেবিউ হচ্ছে। Thank you very much, thank you everyone.
Thank you, thank you.